আজকে আবার ম্যাচিং দেখো, ওই ওই ম্যাচিং, যেই ম্যাচিং করে ওরা।
ভালো লাগে, দারুণ লাগে।
হুম, এই যে শপিং করে নিয়ে
এই যে চকচক করছে, এই জিনিসটা চকচক।
और पतलू की जोड़ी होगी মোটু নিয়ে এসছি তোমার জন্য, তোমার জন্য আমাদের দুজনে খাওয়া রেডি সকালে।
Good morning.
এটা তুমি নাও।
তুমি খুব ভালো না, তুমি খুব ভালো, আমাকে প্রত্যেকদিন এগুলো রেডি করে দাও।
এই নাও, এই নাও, এই নাও। এটা এটা মিশিয়ে মিশিয়ে খাবে। আজকে ঠিক আছে তো বাবু? আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও। এটা আধ ঘন্টা ধরে খাবে, সাড়ে সাড়ে সাতটা অবধি এটা খাবে। একটু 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 একটু। ভালো লাগছে না? তুমি বলছিলে যে ভালো না, ভালো না, খেতে ভালো না, অসহ্য।
সকালে ভালো লাগবে। আজ অনেক আগেই সকাল থেকে উঠেছি, এক্সারসাইজ কমপ্লিট করে এখন দুজনে বসছি। বসে দুজনের কিছু প্ল্যানিং, তার সঙ্গে মর্নিং শেকটা আমরা খাচ্ছিলাম। Good morning, welcome back to our channel spardha spriha vlog. নতুন একটি ভ্লগে অনেকখানি স্বাগত। Good morning.
Very good morning, very good morning.
চলো একটু ছাদে যাই। সকাল সকাল উঠে এক্সারসাইজ করার জন্য কী হয়েছে বলতো, ঠান্ডাটাও লাগছে না।
হ্যালো.
হ্যাঁ, এটা হলো আমার এখন ব্রেকফাস্ট। এরকমই ব্রেকফাস্ট খাচ্ছি। এমনিতে আমি কোনোদিনই ব্রেকফাস্ট করতাম না, তো তাও কিছু অন্তত খাওয়া হচ্ছে তোমাদের দাদাভাইয়ের পাল্লায় পড়ে সকাল সকাল বানিয়ে এনেছে। কাজটা এক্ষুনিই করতে হবে, ছাদে যাবো কিন্তু কাজটা এক্ষুনিই করতে হবে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে, জলদি চল, জলদি চল, উঠে চল
চলো
চল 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 চলো।
চলো, ভালো করে বস।
मोटू और पतलू की जोड़ी होगी, मोटू और पतलू की जोड़ी होगी, मोटू और पतलू की जोड़ी होगी।
কি জড়ি জড়ি হোগি। আমি আমিও পাতলু হয়ে যাব।
না, কে ফোন করছে?
একটু বস।
ए मोटू और पतलू की जोड़ी होगी।
আমিও দুদিন পরে পাতলু হয়ে যাব। এতটাও আমি মোটু না, তুমি রোগা বলে।
আজকে আজকে আমরা আমরা অনেক দিন পর এইভাবে সময় স্পেন্ড করছি।
Thanks to me.
কি এরকম করছি যা আটটার আগে ঘুমই ভাঙতো না, দেরি হতো, দুজনের যুদ্ধ লেগে যেত, স্কুল যেত ছুটতো।
আমি
তার চেয়ে এখন ভালো আছি, সুস্থ আছি।
প্রথম কয়েকদিন কষ্ট হয়েছে ঠিকই, বাট আস্তে আস্তে সব ঠিক হচ্ছে।
একদম ঠিক হয়ে যাবে, ঠিক হতেই হবে।
মানে ও একটু রোগা বলে না আমাকে মোটা বলে, না হলে আমি কোনো আমাকে হুট করে কেউ অত মোটা বলে না।
জল খেতে গেছে, আমার জন্য আনে না নিজে একা খেয়ে চলে যায়, আমি সেটাই লক্ষ্য করছি। কিচ্ছু বলবো না, একা খেয়ে চলে যাচ্ছে মনে হয়।
আমার তিন গ্লাস খাওয়া হয়ে গেছে, বাকি এটা একটা দিলাম আর তোমার দু গ্লাস খাবে। চলো আমি আসি।
Thank you.
নিচে নেমে এসেছি, রান্না বান্না করছি, আর তারপরে তোমাদের দাদাভাই টিফিনটা রেডি করতে হবে। আজকে রান্না করছি ঝিঙে আলু পোস্ত আর চিকেনের ঝোল। বুধবার আছে, আর বুধবার বা রবিবার হলে মনটা চিকেন চিকেন করে। মেয়ে এখন তোমাদের দাদাভাই টিফিনটা রেডি করা আমার সব থেকে মানে সব থেকে একটা ভালো টিফিন কিছু একটা ভালো বানিয়ে দিলে খাওয়ার পরে যে মুখের হাসিটা, ওটাই আমার কাছে বেস্ট গিফট হয়ে যায়। চিকেন অলমোস্ট রেডি, এই যে চিকেনের ঝোল রেডি। যে থালি রেডি করছি, রুটি, গরম গরম রুটি, এখানে আছে চিকেনের ঝোল, পাতলা ঝোল করেছে একদম, কোনো তেল মশলা বলতে পারো না দিলেই নয়। তার সঙ্গে এখানে আছে স্যালাড। এরা এটা আমারও ব্রেকফাস্ট, মানে এখান থেকে আমি একটু খেয়ে নেবো।
ব্রেকফাস্টটা রেডি করার পরে রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিলাম। এরপরে যাব কাঁথি, আমার টুকটাক কাজ আছে, হ্যাঁ স্কুল যাব। তারপরে আজকে সুমন ভাই আসবে কাঁথিতে, যত শপিং আমাদের কাঁথিতেই বেশি হয় সাধারণত, তো আসবে, এলে আমাদের সব রকম বিয়ের টুকটাক কেনাকাটা আমরা শুরু করব। যেমন ছেলের মায়ের শাড়ি, দিদির শাড়ি, ওগুলো তো কিনতে হবে, তো আমরা চাইছি যে ওকে রেখেই পছন্দ করে কিনবো। তো এই যে কেনা চলছে।
এটা পরলে সুন্দর লাগবে না?
হুম, খুব সুন্দর।
আমার আমার কোয়ালিটি এটা কোয়ালিটি একই,
একই, তোমার এরকম এটাও এরকম, এটা ভীষণ সুন্দর কালার, মানে কম্বিনেশনটা খুব ভালো লাগছে।
মানে পাড় একই মনে হচ্ছে, বুঝতে পারছি, কিন্তু খুলে দেখি কিরকম কোয়ালিটিটা মানে দেখতে সুন্দর না সুন্দর বলছি না, দেখতে সুন্দর ঠিক আছে। হ্যাঁ মানে ও হ্যাঁ খুলে ফেললে এবার ঠিক আছে, ওকে আমার মতো একদম ডুপ্লিকেট মতো।
হ্যাঁ সুন্দর,
দেখছি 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 আর একটু দেখছি।
দেখছি।
বাবা, ওর শাশুড়ি মা শাড়ি দেখা হচ্ছে না, ভালো করে চেক করে নিচ্ছে, বলছে কোয়ালিটিটাও ভালো। না গো, তোমার শাশুড়ি মাকে ভালো কোয়ালিটি দেওয়া হবে না গো, সব থেকে কম দামেরটা দেখি।
ওটা নিলে ওটা খুলে দিতে হবে। ওটা নিলে কনফার্ম করলে খুলে দিয়ে দিই।
এই কালারটা তো ভালো।
পুরো বডি আসবে এটা।
দেখি, এটাও ভালো লাগছে কালারটা।
এটা চলে আসবে
হ্যাঁ,
পুরো অল ওভার বডি।
এই কালারটা দেখি, দাঁড়াও
ওটা নরম, ওটাও নরম, ওটাও খুব সুন্দর নরম, দুটোই একই।
একই জিনিস, কালারটা আপনার আলাদা, এর আর কালার হবে না।
হ্যাঁ, আর কি কালার আছে দেখা দেখি।
তাই বলবেন?
হ্যাঁ
ভালো লাগবে, দারুণ লাগবে।
হুম, তবে একটু দিনের বেলা ভালো লাগবে, রাতে একটু ব্ল্যাকিশ, ব্ল্যাক ব্ল্যাক
রাত্রিবেলা একটু কালো লাগবে।
ব্ল্যাকিশ তো ভালো, ডিপ কালার তো।
লাইট পড়লে
এটা রিপ্লেস করবে, ডুয়েল টোন কালার আছে এগুলো না, ডবল সুতোর কাজ এগুলো, বুঝতে পারলে?
এই কালারটাও সুন্দর, ওটার বটম।
দেখ যেটা ভালো লাগে।
আজকে আবার ম্যাচিং দেখো, ওই ওই ম্যাচিং, যেই ম্যাচিং করে ওরা ভাইরাল হয়েছিল।
অন্য ড্রেস।
অন্য ড্রেস কিন্তু এই ভাইরাল কালার, এটা ওদের জন্য ভাইরাল কালার।
দেখো এই শাড়িটা আমাদের খুব পছন্দ হয়েছিল, তো এটা কি কার জন্য নেব কী ব্যাপার ভাবছিলাম, যদি মাসিমণির পছন্দ হয়ে যায়, মানে সুমনের মার যদি মাসিমণির পছন্দ হয়ে যায় তাহলে ওটা মাসিমণির জন্য থাকবে, না হলে এটা আমার জন্য বা অন্য কারোর, মানে শাড়িটা ভীষণ পছন্দ হয়েছিল, তো কারোর না কারোর জন্য নেব। বিয়েবাড়িতে দেখো ছাড়াছুড়ির ব্যাপার তো অনেক থাকে। আর মাসিমণিকে আর দিদিভাইকে ভিডিও কল করে করেই আমরা সব কিছু জিনিসগুলো পছন্দ করাচ্ছিলাম। তোমাদের কেমন লাগছে শাড়িটা তোমরা জানিও। কালকের ভ্লগে মধুমিতা মণ্ডল বলে একজন বোন কমেন্ট করেছে, দিদি বুটিকটা কোথায়? ওটা আলোফেরার কাছেই বসেছিল, তবে শেষ হয়ে গেছে তিন দিনের জন্য।
তো আমরা আজকে চলে এসেছি একটু ফাঁকা সময় পেয়ে, না হবে না, ওরকম পাওয়া যাবে না, ফাঁকা সময় পেয়ে চলে এসেছি একটু শপিং করতে, কারণ পরপর কাজগুলোকে গুছিয়ে রাখতে হচ্ছে। আর মানে ছেলের মার অনেক রকমের শাড়ি তো, মানে দুরকম মনে হয় শাড়ি যায়, একটা হলো মা শাড়ি, আরও কী কী আছে, তো ওইগুলো সব টুকটাক আমরা কেনাকাটা করার জন্য পাঞ্জাব ফ্যাশনে এখন এসেছি। আর কি করছি বলো তো, মানে সুমনের ছুটি আছে বললাম যে তুমিও এসো, কারণ ওদের জিনিসগুলো একটু পছন্দ করে নিলে বেশি সুবিধা হয়, কে কীরকম পরে না পরে ও একটু বুঝতে পারবে, তো ওই জন্য ওকেও আমরা ডেকেছি, ও ওরগুলো একটু পছন্দ করে নেবে।
সেই শাড়িটা একটু দাও না, ওই যে দুটো কালার, ওই যে ওই যে ডবল ডবল, হ্যাঁ নিচে নিচে।
শাড়িগুলো সত্যি খুবই ভালো লাগছিল। আর সোনাইয়ের জন্য একটা হলুদ শাড়িও নিতে হবে, দেখছিলাম যে ওর কীরকম হলুদ শাড়ি নেবো কী ব্যাপার। অ্যাকচুয়ালি আমরা কনফিউজড, গায়ে হলুদে ও শাড়ি পরবে না লেহেঙ্গা পরবে। আমরা চাইছিলাম লেহেঙ্গা পরুক, ওকে সত্যি বলতে শাড়ির থেকে লেহেঙ্গাটা খুবই ভালো মানায়, আর একটু অন্যরকমভাবে করতে চাইছি গায়ে হলুদটা, তো ওই জন্যই কনফিউজড হয়ে যাচ্ছি। আর তাছাড়া আমাকে তো ওকে আইবুড়ো ভাত দিতে হবে, তো ওর জন্য শাড়ি নেবো, তবে আজকে ওই জন্য আসছি না, আজকে যেই কারণে।
আমি একদম টায়ার্ড হয়ে পড়েছি, ওরা তো দেখছে, আমি আর পারিনি, এসে চুপ করে বসে গেলাম। আর ওর মাকে দিদিকে ছবি পাঠাচ্ছে, দেখছে।
আর পাচ্ছি না, ওদের দেখা চলছে, আমি চুপ করে বসে গেছি। এবারে ঘুম পেয়ে যাচ্ছে এবারে আমার। শুধু বিয়ে বাড়ির শপিং শেষ হচ্ছে না, আজ এটা কাল ওটা লেগেই আছে। বিয়ে বাড়ির শপিং আর আমাদের শেষ হচ্ছে না, চলতেই আছে। ওপাশে সুমন ভাইও বসে গেছে, ওদিকে মা শোনাই এখনো চলছে।
তার সঙ্গে কিছু শাড়ি দেখছিলাম। অ্যাকচুয়ালি মা বাপি আমাকে বিয়ে বাড়িতে একটা শাড়ি এনে দেবে, তো আমি ওই জন্য ভেবেছি আলাদা করে আর কিনবো না, যেটা মা বাপি এনে দেবে, যদি ওরকমভাবে বিয়ে বাড়িতে পরা যায় কিছু, তো ওই জন্য আমিও শাড়ি দেখছিলাম। তবে হ্যাঁ, আজকে কেনাকাটা হয়নি, আসার আগের মুহূর্তে একটু বের করলাম। তো পরে ওটার জন্য না কী বলো তো, একসঙ্গে সব কাজ করে ফেললে প্রবলেম হয়, যেহেতু আমার বাড়ির কাছেই একদম, তো আস্তে আস্তে করে আমরা আসতেই পারবো। তো এরপরে বাড়ি যাচ্ছি আর ভীষণ টায়ার্ড, আজকে ব্লগটা কিন্তু এন্ড করব।
এই যে শপিং করে নিয়ে এই ঢুকলাম, এখন দুটো বাজে। এরপরে প্রচুর খিদে পাচ্ছে, প্রচুর, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করবো। আর কি কিনেছি এখন তো এগুলো দেখানো যাবে না, বিয়ে বাড়ির ব্যাপার বুঝতে পারছো, যদি সম্ভব হয় পরে পরে দেখাবো। এই তো।